নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম আমার একটা ভিডিও নিয়ে। তা আজকে আমি দুপুরে রান্না করব মাটন, মানে খাসির মাংস। তা তোমরা থাকো আমার সঙ্গে, আমি কিভাবে রান্না করি তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে নিয়েছি মাটন, আর এখানে আমি বেটে রেখেছি সব রকমের মশলা। এখানে রয়েছে জিরে বাটা, আর এখানে রয়েছে লঙ্কা বাটা, আর এখানে রয়েছে পেঁয়াজ, আর এখানে রয়েছে আদা আর রসুন। এগুলো সব আমি বেটে রেখেছি আগে শিল নোড়ায়। এবার আমি রান্না করব। কড়াইটা ওভেনে দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এখানে রয়েছে রসুন আর আলু। আগে পেঁয়াজটা ভেজে নেব। এবার দিয়ে দেবো মাংস। মাংস দিয়ে দিয়েছি। এবার রসুন আর আলুগুলো দিয়ে দেবো। রসুন আর আলু দিয়ে দিয়েছি। এবার একে একে সব মশলা, লবণ হলুদ দিয়ে দেবো। সব মশলা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লবণ হলুদ। লবণ দেবো পরিমাণ মতো, আমি দু চামচ মতো দিয়ে দিয়েছি। আপনারা যেমন মাংস তেমন পরিমাণ মতো দিয়ে দেবেন। হলুদও আমি পরিমাণ মতো দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। এই যে আমি সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মাংস ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে মাংস ভালো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি কড়াতে রান্না করছি, ঢাকা দিলে ভালো করে গলে যাবে। উঠিয়ে আমি মাংসটা একটু নেড়ে দেবো, নাহলে তলা লেগে যাবে। নেড়ে দিয়েছি। এবার আমি আবার ঢেকে দেবো। আমি আবার ওর ঢাকনা উঠিয়ে নিয়ে আবারও ভালো করে এরকম নেড়ে চেড়ে নেবো। নিয়ে এরকম আমি ভালো করে ডেকে ডেকে মাংসটা কষিয়ে সিদ্ধ করে নেব, তারপরে জল দেবো। মাংস আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, গরম জল।
জল দিয়ে দিয়েছি, এবার লবণ হলুদ দিয়ে দেবো আর আলু দিয়ে দেবো। আলু আমি উঠিয়ে রেখেছিলাম, নাই গলে যাবে বেশি। এবার আমি আলুও দিয়ে দেবো আর লবণ হলুদও দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দিচ্ছি আলু। এবার আবার ঢেকে দেবো। এই মাংস আমার ফুটে উঠেছে, এবার ঢাকা দিয়ে দেবো, তাহলে মাংসটা ভালো সিদ্ধ হবে। মাংস আমার প্রায় হয়ে গেছে, নামিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিচ্ছি।
মা, দিদি বললো যে, ওমা, দিদি এত তোমার মেয়ে না।
মশলা দিয়ে হয়ে গেছে, এবার ওভেন ওভেনটা নিভিয়ে দেবো। বন্ধুরা, আমি মাংস রান্না করলাম, আপনারা সবাই দেখলেন। তা আমার এই মাংস রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন, আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।